Welcome to Payal's Kitchen. jeere batay aloofulkopiborikatlamacherjholrecipe নিয়ে এসেছি। এখানে 6 পিস katla mach ভালো করে ধুয়ে জল ঝরিয়ে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো নুন দিয়ে মাখিয়ে রাখা আছে 15 মিনিট। মাছে কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে না রাখলে মাছের ভেতরে নুন ঢুকে না। ভেজে নেব। কড়াটা ভালো করে গরম করে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে ভালো করে ধোয়া ওঠা অবধি গরম করে তারপর একটু নুন ছড়িয়ে দিয়েছি। এতে কী হবে, মাছ ভাজার সময় নিচে লেগে যাবে না। মাছের মাথা প্রথমে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। সব মাছের পিস ভেজে নিয়েছি। কড়াতে তেল গরম করে একটু নুন অ্যাড করে দিলাম। একটা বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নুন হলুদ দিয়ে বয়েল করে অ্যাড করে দিয়েছি। আলু ভেজে নেব। আলু হালকা ভেজে নিয়েছি, নামিয়ে নেব। কড়াতে আবার তেল অ্যাড করে গরম করে একটু নুন অ্যাড করে দিলাম। কিছু ফুলকপির টুকরো অ্যাড করে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াতে আবারও তেল অ্যাড করে দিলাম। কিছু বড়ি অ্যাড করে ক্রিস্প হওয়া অবধি ভেজে নেব। হিট লো আছে। বড়ি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে ভালো করে গরম করে নিয়েছি। হিট লো করে নিয়েছি, নয় ফোড়ন অ্যাড করলে পুড়ে যাবে। 1 চা চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ভেঙে রেখেছি আর একটা তেজপাতা অ্যাড করে দিলাম।
মানে দরজাটা খুলো।
নেড়ে দিয়েছি, ফোড়ন থেকে গন্ধ বেরিয়েছে। 2 চা চামচ জিরে, 2 চা চামচ গোটা ধনে আর এক টুকরো ছোট্ট এক টুকরো আদা একসাথে শিলনোড়াতে বেটে নিয়েছি, অ্যাড করে দিলাম। জিরে ধনে বেশিক্ষণ কষালে ফ্লেভার নষ্ট হয়ে যায়, বেশি কষাবো না, একটু নেড়ে ভাজা আলু দিয়ে কিছুক্ষণ একটু সময় কষিয়ে নেব।
আন্দাজ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি, এটা ঝোলঝোলই হবে। একটু বেশি করে জল অ্যাড করতে হবে, কারণ বড়ি ঝোল টেনে নেবে। মিক্স করে দিচ্ছি। হাই হিটে 4 মিনিট ফুটিয়ে তারপর ভাজা মাছ অ্যাড করে দেব। মাছ বেশিক্ষণ ফোটাবো না, নয় গলা গলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। 4 মিনিট বয়েল করে নেব হাই হিটে। 4-5টা কাঁচা লঙ্কা শিলনোড়াতে বেটে রেখেছিলাম, লাস্টে অ্যাড করলাম, এতে কাঁচা লঙ্কার ভালো ফ্লেভার আসবে। মিক্স করে দিলাম। সাথে ভাজা বড়ি আর ভাজা ফুলকপিও অ্যাড করে দিলাম। ফুলকপি লাস্টে অ্যাড করলাম, প্রথমেই যদি অ্যাড করতাম গলে যেত। 4 মিনিট বয়েল করে গ্যাস অফ করে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আরও রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশানটায় ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.